আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই? আশা করি ভালো আছেন। যারা যারা ইতালিতে আসতে চাইতেছেন বর্তমান সময়ে, যারা মানে নুলস্তার কাগজ জমা দিছেন বা দিবেন বা অনেক দিন ধরে ট্রাই করতেছেন আসার, কিন্তু আসতে পারতেছেন না, একটা না একটা মানে ইয়া হইতাছেই। আবার অনেক সময় টাকা টুকা মানে মাইর খাইতেছেন। এর কারণ হইছে আসলে দুই নাম্বার লোক পৃথিবীর সব জায়গায় আছে, শুধু বাংলাদেশে না, ভালো খারাপ মিলাই পৃথিবীটা। তো মেন কথায় আসা যাক। মেন কথা হইছে যারা এই মুহূর্তে ইতালিতে আসতে চাইতেছেন, আমি ছোট ভাই হিসাবে আপনাদের একটা মন ভাঙ্গার কথা কইতে চাইতাছি। আসল কথা কি ভাই, বর্তমান ইউরোপ মানে সে আগের মানে যে ইয়াগুলা ছিল, ফ্যাসিলিটি বা মজাগুলা আমাদের বাংলাদেশিদের জন্য এখন নাই আর কি, বুঝছেন? কারণ ইউরোপে মূলত ইতালি আর ফ্রান্স এত গাদাগাদি লোক, সব ক্ষেত্রেই মানে কাজ বলেন কাম বলেন সব ক্ষেত্রে মুশকিল, মানে মুশকিলের কোনো শেষ নাই, এত মুশকিল আর এত মুশকিল। তো আমি বললাম আপনারা যারা ইউরোপে বর্তমানে আসতে চাইতেছেন, আপনারা আসতে পারতেছেন না, এখানে মন খারাপ করার কিছু নাই, বুঝছেন ভাইরা? কারণ এটা ভাগ্য। আপনি বাংলাদেশে ধরেন অনেক কোটি টাকার মালিক, আপনি এই জায়গায়ও কোটি টাকার মালিক, আপনি বাংলাদেশে মধ্যবিত্ত গরিব, এই দেশেও সেম আপনার ওই একই। আগে যেমন ইউরোপের কাগজপত্র খুব তাড়াতাড়ি হইতো, একটা গুরুত্ব দেয়া, যেহেতু এখন মানে লোক এত বেশি, মানুষের মাথা মানুষ খায়, এর জন্য সব জায়গা প্রবলেম, কাজ বলেন কাম বলেন, মানে এভরিথিং, কোনো জায়গায় এখন আর সহজ নাই। তো আমি আপনাদের ভিডিওটা এর জন্যই করতেছি, আপনারা ইতালিতে বর্তমান বা ইউরোপে না আইসা, বুঝছেন, আপনারা যদি বাংলাদেশে কিছু করার চেষ্টা করেন না, এটা বেস্ট অপশন। এটা কেন বললাম জানেন? হইতে পারে আমার এই কথার কোনো দাম নাই, মূল্য নাই, এটা আমার অভিজ্ঞতা থেকে আমি কইতাছি। আপনারা যখন ইউরোপে আসবেন তখন আপনারা বুঝতে পারবেন যে না, একটা ভাই কথা কইছিল এই ব্যাপারে, যে বর্তমান ইউরোপে সেই আগের মতো কাগজপত্র, ফ্যাসিলিটি সব দিক দিয়ে সুবিধা নাই। এইসব দেশগুলো না ঘোরার জন্য পারফেক্ট। মানুষ সত্যি কথা বলে না। ধরেন আপনি ভালো মতো ভাষা জানবেন না, আপনার ভাষা জানতে জানতেই 1 থেকে 1.5 বছর, মানে শুধু সাধারণতম মানে দুই অকে দুই, দুই দোকানে চার, এইসব ভাষা শেখার জন্য আপনার 1.5 বছর চলে যাবে গা, সাধারণত ভাষা। তারপর ডকুমেন্ট তো আছেই। ধরেন এখানে এগুলো মানে মনে করেন যে এখানে রেস্টুরেন্ট, আপনি একটা রেস্টুরেন্ট হোক বা একটা কাজের ক্ষেত্রে হোক আপনি গেলেন, তারে তো বুঝাইতে হইব যে ভাই আমার কাজ দরকার, কেমনে কি। হ্যাঁ, আপনি বুঝাইতে পারবেন না, আপনার কাছে নিজের থেকে এই লজ্জা বসতে হবেন যাই রে দেশে তো ভালো আছিলাম, এখানে এসে এত চুনা খাইতাছি। তো আমার এই কথাগুলো এর জন্যই বলা, আপনারা প্লিজ আপনারা দেশে বাংলাদেশে কিছু করার একটা চেষ্টা করেন। ইউরোপে আগের মতো না ভাই, দূর থেকে দেখতে ইউরোপ সুন্দর, চমৎকার, বিউটিফুল, কিন্তু ইউরোপে মজা নাই। ইউরোপে যে কত একাকিত্ব, কত ডকুমেন্টের প্রবলেম, কত কাগজপত্র হোক, কাজ হোক, এভরিথিং, বর্তমান সময় অনেক সমস্যা চলতেছে। তো ছোটো ভাই হিসাবে আমি এই কথাগুলো বললাম, এখন বাদ বাকি ইচ্ছা আপনাদের উপরে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে পাশে থাকবেন।